হ্যালো বন্ধুরা, welcome back to my another vlog. আমি আজকে বানাবো South Indian style egg curry masala. ফার্স্টে একটি কড়াইয়ে মাস্টার্ড অয়েল নিয়ে নেবো, সেটা গরম হলে দিয়ে দেবো কারি পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, দিয়ে দেবো নুন, হলুদ। ভালো করে মিশিয়ে ভাজা করার পর দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো টমেটো পেস্ট। যদি তোমাদের কাছে টমেটো পেস্ট না থাকে তোমরা টমেটো কুচিও ইউজ করতে পারো। দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ব্ল্যাক পেপার। ভালো করে কষিয়ে নেবো, তার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো আগে থেকে বয়েল করে রাখা ডিমের টুকরোগুলো। তারপর কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমাদের এগ কারি মশলা রেডি। তোমরা রুটি কিংবা ভাতের সাথে এটা সার্ভ করতে পারো। নামানোর আগে স্টোভ বন্ধ করে সামান্য পরিমাণ ঘি আর গরম মশলা দিয়ে দেবে, তাহলে এর স্বাদ দুগুণ হয়ে যাবে। তাহলে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে খেতে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Thank you.